72তম ফেরেশতা ও সেই রক্তাক্ত চুক্তি, যার মাধ্যমে আপনি পৃথিবীর নিয়তি বদলে দিতে পারবেন। অধ্যায় ১, এক ডাক যা আকাশ কাঁপিয়ে তোলে। তুমি কি কখনো এমন কোনো নাম শুনেছ যেটা শুধু উচ্চারণ করলেই আকাশ কেঁপে ওঠে? একটি ডাক যা শোনার পর আত্মার গায়ে কাঁটা দেয়। আজ আমি তোমাকে এমন এক গায়েবী ফেরেশতার গল্প বলবো যার নাম ছিল আল-মুনাজ্জাম। সে ছিল ৭২তম ফেরেশতা, কিন্তু কার কাজ ছিল সবচেয়ে ভিন্ন। সে ছিল নিয়তির সংগঠক। অধ্যায় ২, রক্তে লেখা চুক্তিপত্র। আল মুনাজ্জামের হাতে ছিল এক ভয়ঙ্কর দায়িত্ব। মানুষের আত্মার জন্য কি লেখা হবে, কে কবে মরবে, কার আত্মা কোথা থেকে এসেছে, এই সব সে লিখত এক রক্তে ভেজা কলমে। একদিন হঠাৎ সে হারিয়ে গেল, সাথে নিয়ে গেল এক গায়েবী দলিল যার নাম ছিল সুহুফ আল আদাম আল আখির। এই চুক্তিপত্রে যে নাম একবার লেখা হয় তার আত্মা আর আগের মতো থাকে না। অধ্যায় ৩, কোরআনে সূরা ইয়াসিনের ১২ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি সবকিছু সংরক্ষণ করেছি এক স্পষ্ট ইমামের ভেতরে। অনেকে বলেন এটা লৌহে মাহফুজ, কিন্তু আধ্যাত্মিক ব্যক্তিরা বলেন এই ইমাম হল এমন কিছু ফেরেশতা যারা আত্মার গোপন ফাইল ধারণ করে রাখে। আল মুনাজ্জাম ছিল তাদের শেষ ও সবচেয়ে রহস্যময়। অধ্যায় ৪, এই চুক্তি কাদের জন্য? এই চুক্তি সবাই খুলতে পারে না। এটা কেবল সেই ব্যক্তির জন্য যে নিজের রক্ত দিয়ে জিকির লিখতে পারে, যে আত্মা জাগরণের ৭টি স্তর অতিক্রম করেছে এবং যে আল মুনাজ্জাম ফেরেশতাকে ডাকার যোগ্যতা অর্জন করেছে। এই চুক্তি এখনও গায়েবী আকারে সংরক্ষিত আকাশে, কিন্তু প্রতি শতাব্দীতে কেবল একজনই একে খুলতে পারে। অধ্যায় ৫, তুমি কি সেই একজন? তোমার কি স্বপ্নে কখনো অদ্ভুত অক্ষর দেখার অভিজ্ঞতা আছে? আলো দিয়ে লেখা কোনো নাম, অদ্ভুত দরজা, কেউ ডাকছে তোমার নাম ধরে? তাহলে মনে রেখো, তুমি হয়তো সেই একজন যার আত্মা ডাক পেয়েছে সেই রক্তাক্ত চুক্তির। অধ্যায় ৬, ৩ রাতের আত্মিক প্রস্তুতি। তোমাকে আজ আমি এমন একটি আমল দিব যা সত্যি সাহসী আত্মাদের জন্য। সময় রাত ৩টা ৪০ থেকে ৪টা ১০। ১, ৩৩ বার সূরা তাকবীর পড়ো। ২, ৭ বার এই দোয়া পড়ো, ইলাহি ইশরাক আলাইয়ার রুহুল কিতাব ওয়াকশিপলি মালাফি মিনাসরারির রু। এরপর ১০ মিনিট চোখ বন্ধ করে চুপ থাকো। কল্পনা করো আকাশ থেকে আগুনে লেখা একটি নাম তোমার দিকে এগিয়ে আসছে। এই আমল করলে স্বপ্নে তুমি কিছু না কিছু দেখবেই, হয়তো গায়েবী দরজা, অদ্ভুত শব্দ, কারো ডাক। অধ্যায় ৭, নিষিদ্ধ হরফ ও আগুনে লেখা নাম। আল মুনাজ্জামের হাতে ছিল কিছু নিষিদ্ধ হরফ যেগুলোর উচ্চারণ করলেই ফেরেশতা সামনে আসে। এগুলো পৃথিবীর কোনো কিতাবে নেই। এসব আগুনে লেখা নাম কেবল আত্মিক চোখে দেখা যায়। এই হরফগুলোর মধ্যেই লুকানো আছে নিয়তি বদলানোর চাবি। অধ্যায় ৮, পৃথিবীর ভাগ্য কিভাবে বদলে যায়। এই গায়েবী চুক্তি যদি কেউ খুলতে পারে তাহলে সে শুধু নিজের নয়, পৃথিবীর ভবিষ্যৎ পর্যন্ত বদলে দিতে পারে। কার কি হবে, কোন জাতির পতন বা উত্থান, সবই লেখা থাকে সেই ফাইলে। এটা শুধু এক আত্মার কাগজ নয়, এটা এক গোপন ক্ষমতার রেকর্ড। অধ্যায় ৯, মেগা ক্লাসে যা যা শিখবেন। আমি নিচ্ছি এক গোপন মেগা ক্লাস, সুহুফুল মালাফ Unlock. এই ক্লাসে আপনি শিখবেন: ১. আল মুনাজ্জামের আসল নাম। ২. ৭ রাতের রক্তচুক্তি Unlock সাধনা। ৩. নিষিদ্ধ হরফের গায়েবী ব্যাখ্যা। ৪. আত্মার গায়েবী বেইতুল মাল। ৫. রক্ত দিয়ে জিকির লেখার পদ্ধতি। ৬. গায়েবী দোয়ার সঠিক ধ্বনি। ৭. রৌহানি DNA ও আত্মার পূর্বজন্ম। ৮. স্বপ্নের চুক্তি স্বাক্ষরের নিয়ম। ৯. ফেরেস্তা বনাম জিন, আত্মার দখল। ১০. আগুনে লেখা নামের তাফসির। ১১. আত্মার দরজা খোলার আগ্রহ তৈরি করা। ১২. নিয়তি বদলে দেওয়ার রৌহানি সিল।
শেষ বার্তা, তুমি কি প্রস্তুত? এই ভিডিও যদি দেখার সময় গায়ে কাঁটা দেয়, তাহলে জেনে রেখো তোমার আত্মা হয়তো সেই ৭২তম ডাক পেয়ে গেছে। তুমি কি করবে এখন? শুধু দেখে যাবে, নাকি চুক্তির সেই গায়েবিফাইলে প্রবেশ করবে? যদি প্রস্তুত থাকো তাহলে কমেন্ট করো, আমার রক্তই আমার আত্মার স্বাক্ষর, আমি প্রস্তুত। TilismatiDuniya-র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। ফ্রি পিডিএফ বই পড়তে ভিজিট করো TilismatiDuniya.com। পরবর্তী ভিডিওতে আসছে আত্মার আসল পিতাকে, রুহানি DNA ও ফেরেশতাদের বংশলতিকা।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya-র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে Hafez Saifullah Mansur ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।